না।
মা কি গরম দেখার দেখো। তো বন্ধুরা বার হয়ে গেছি, মামি বাগনি আর মেয়ে ওই তো হনুমান মন্দিরে যেতাম। মঙ্গলবার তো মামি যাইন প্রত্যেক সপ্তাহ। তো আজকে তো আমরা আসি। ওই দেখো আমার মামি, ওই দেখো সুন্দরী মামি, এখনো সুন্দর হয়ে গেছেন। মামি খুব সুন্দর আসলা, দেখো কিরকম হয়ে গেছেন গা।
তো দেখো বন্ধুরা, হনুমান মন্দিরে আই গেছি। আর এখানে অ্যাকচুয়ালি ঠাকুরের গান বাজছিল আর কি, তো ওইটা লেগে মিউট করছি করিয়া কই না পরে ভয়েস দেই, পরে যদি কপিরাইট I যায় কি তো আমার ভিডিও ডিলিট করতে লাগবো। তো বহুত কষ্ট লাগে ভিডিও কিন্তু ডিলিট করতে, খুব বেশি মানে কষ্ট হয়ে যায় গিয়ে আর কি। ভিউজ আউক না আউক তো ওদিকেও কষ্ট লাগে যায় গিয়ে। তো দেখো কি ভাল লাগে মন্দিরটা আর কি, মানে আমি সাইডের দিক মানে ভিডিও করছি তোমরা শেয়ার করি। আমার বাড়ির সামনে এরকম মন্দির থাকতো সত্যি আমার অত মনটা ভাল লাগলো না। ডেইলি সন্ধ্যার সময় গিয়া বইলাম না। আর দেখো এখানে মোমবাতি ধূপকাঠি সবই জ্বালাইয়া দিলা। তো আমরা একটু সন্ধ্যার আগে আগে এই গেছি গিয়া, সন্ধ্যার সময় হয়তো মনে হয় আরো ভিড় থাকে হইতে পারে আর কি। এখানে আমি তো প্রথম আইছি বজরংবলী হনুমান, কি ভাল লাগে দেখতে। তার আর একটা ব্লগ রয়েছে মামার বাড়ির, তো এটা আরেকদিন শেয়ার করবো তোমরা। অ্যাকচুয়ালি আমার লং ভিডিও দিতে দিতে কিন্তু বহুত দেরি হয়ে গেছে গিয়া, শর্ট তো দিছি তোমরা দেখছো আশা করিয়া। তো এরকমই আমার লং ভিডিও এখন জানি না কি তার লাগে মানে এত মানে মাথার বেদনা করে আর কি, মানে এডিট করতে বইয়া আর কি, অত লাগি শর্ট শর্ট আগে দিলাই। তো ঠিক আছে।
কইনি গরম লাগে, তোমার তো ফ্যান চালাই দিলাম, ওকে বললে না।
ঠিক আছে মা কি গরম দেখার দেখো। মারা মা আইলে আবার বালা চিনে না নি, মা আইলে তো খুব বালা চিনে। কি হয়েছে বালু? বালু আমার ভুলি গেছিস না নি? হ্যাঁ ও বালু যে গরম দেখাই রে রে, কি হয়েছে? হুম আজকে সারা নাই, আজকে বন্দি। বালু দেখো বালু রে, বালু আমার দিকটা যে গরম দেখার দেখো, বুঝছো? আজকে হ্যাঁ বন্দি করো।
আইলাম হনুমান মন্দির দেখিয়া, মামা কিতা করিলে এরা। উফ যে গরম লাগছে খোয়ার মতো না।
হনুমান মন্দির থেকে তো আইলাম দেখলাই, তোমার মামি দেখো সন্ধ্যাবাতি দিন দিয়া সন্ধ্যার সময় একটু গান করেন, তখন একটু ভিডিও করি নাই আর এরকম লাগে দেখো। তো বন্ধুরা আই গেছি গিয়া এখন। আর দেখলাই তো মামার বাড়ির থেকে আইলাম, রাস্তাত পাইলাম আমার বাইরে। তো মাসি নাই বাড়িতে গেছো নি, তাহলে কি আর গেছি না, নাইলে তো চিলাইলা না, যেতেও লাগলো না। তো আমার মাসা তো বাড়ি তো দেখছো তোমরা। তো আমার এক এক মাসি আর এক মাসির তো ভাই।
ওই দেখো ডিমের কারি, এরপরে মুখি দি শীতল দি লটিয়া শুটকির চাটনি, আর ওই যে মিষ্টি লাউ ভাজা আর খারকুল বড়া আজকে রাত্রের খাওয়ার।
কারেন্ট থাকে না, কারেন্টে যে যন্ত্রণা দেয়, একটু বৃষ্টি দিল বাতাস দিল তখন আবার নাই শেষ। তো কালকে তো যাইমুগি সকাল সকাল ঘুম থেকে উঠিয়া, তো কই লাস্ট একটু ব্লগ বানাইলাই, তো রাত্রে খাওয়া দাওয়া একটু শেয়ার করলাম। আর তো আজকে তো মামার বাড়ি আসিলাম, সারাদিন ঘুরলাম ফিরলাম, ভাল লাগলো। তো ঠিক আছে বন্ধুরা, আর বাড়ি দিকে কালকে দেখা হইব। টাটা বাই বাই সবরে, শুভরাত্রি, সব ভালো থাকো, সুস্থ থাকো।